কলাপাতায় মোড়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কোনো পাতুরি। হ্যাঁ, এটা হলো mulor paturi, সম্পূর্ণ নিরামিষ, দারুণ টেস্টি। নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি যদি পাতে থাকে তাহলে দেখবেন গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, জয়ী রান্নাঘরে সবাইকেই স্বাগত। মুলোর তো অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু এরকম রেসিপি একবার বানিয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে। যখন মূলো খেতে খেতে আর একেবারেই মূলোর দিকে তাকাতেও ইচ্ছে করে না, এই রেসিপিটা নিরামিষ কিন্তু বানিয়ে দেখবেন জাস্ট অসাধারণ লাগে খেতে। mulor paturi বানানোর জন্য একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত। আর এদিকে mulor paturi বানানোর জন্য মেন উপকরণ তো হলো মূলো, আর সেখানে মূলোটা অবশ্যই আমি সাদা নিয়েছি আর নরম দেখে। লাল মূলোও নিতে পারেন, তবে মূলোগুলো যেন নরম হয়, তাহলে কিন্তু পাতুরিটা খেতে ভালো লাগবে। এই যে দেখুন মূলোগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। মিক্সিতে কিন্তু পেস্ট করবেন না। আমি এখানে নুন মাখাতে ভুলে গিয়েছিলাম, নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে দেখবেন জলটা আরও বেশ ভালোভাবে বেরিয়ে যাবে। তাও দেখুন কত জল বেরিয়েছে। এরপর ওই গ্রেট করা মূলোর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর আগে থেকে যে সর্ষে পোস্তর পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে অবশ্যই কিন্তু নারকেল কোড়া দেবেন, কেননা নিরামিষ পাতুরিতে নারকেল কোড়া দিলে পাতুরির টেস্টটা জাস্ট অসাধারণ লাগে। আর আমি একটা লেবু কেটে নিলাম, পুরো লেবুর রসটাও দিয়ে দিলাম, গোটা লেবুর রস, সঙ্গে 1 চামচ কাসুন্দি দিলাম। কাসুন্দিটা আরও একটু দিতে পারেন, তাহলে খেতে ভীষণই টেস্টি লাগে। আর সর্ষের তেলটা তো অবশ্যই দেবেন, কেননা পাতুরি মানেই সর্ষের তেল। আর আমি অল্প একটু চিনি দিলাম, চিনিটা আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, তবে খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। অল্প একটু দিলে সেরকম কোনো ক্ষতি হয় না। তো কলা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এইভাবে সেঁকে নিচ্ছি। এইভাবে সেঁকে নিলে কলা পাতাগুলোকে যখন মুড়বো তখন আর ফেটে যাবে না। গরম জলেও ধুয়ে নিতে পারেন। তো আমি এইভাবে প্রত্যেকটা কলা পাতাকে সেঁকে নেওয়ার পরে এই যে দেখুন পেস্টটাকে বানিয়ে রেখেছিলাম, কলা পাতার উপরে দিয়ে আমি মুড়ে নেব। তো এই মোড়াটাও কিন্তু ভালো করে করতে হবে, সুতো দিয়ে বেঁধে নেবেন, তাহলে কিন্তু সাইড থেকে আর বেরিয়ে যাবে না। তো অবশ্যই একটা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। পাতুরি মানে সর্ষের তেল না থাকলে ঠিক জমে না। তো এইভাবেই যে মুড়ে নিলাম আর সুতো দিয়ে ভালো করে বেঁধে এবার ভেজে নেওয়ার পালা। তো প্রত্যেকটা আমি এইভাবে মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়ার পরে ভাজতে হবে কিন্তু একটু সাবধানে। এই দেখুন আমি কতগুলো বানিয়ে নিয়েছি, এখানে 3টে দেখাচ্ছি কিন্তু আমি অনেকগুলোই বানিয়েছি। এবার একটি ফ্রাইং প্যানে রিফাইন অয়েল দিয়ে দিলাম। রিফাইন অয়েলটা গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একেবারে লো করে দিয়েছি, কেননা এখানে তো পাতাগুলো আগে ভাজা হবে, তারপরে ভেতরে পাতুরিটা হবে। তাই আগে থেকে যদি গ্যাসের ফ্লেমটাকে বেশি বাড়িয়ে দিই তাহলে কিন্তু উপরে পাতাটা পুড়ে যাবে, ভেতরে পাতুরিটা কিন্তু সুন্দরভাবে হবে না, কেননা পাতুরিটাকে তো সেদ্ধ হতে সময় দিতে হবে। তো গ্যাসের ফ্লেমকে একেবারে লোতে রেখে পাতুরিগুলো বানিয়ে নেব। যখন দেখবেন কলা পাতার সবুজ রঙটা বাদামি হয়ে আসছে তখন কিন্তু ভাববেন যে পাতুরিটা হয়ে গেছে। এই যে দেখুন আমি এখনও সবুজ আছে বলে ঢাকনা দিয়ে দিলাম। এবারে দেখুন এই রকম যখন সবুজ রঙটা একেবারেই থাকবে না, বাদামি বাদামি হয়ে আসবে, তখন কিন্তু ভাববেন যে পাতুরিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই যে দেখুন গরম ভাতের সঙ্গে পাতুরিটা জাস্ট অসাধারণ লাগে। আমি তো নিজেই খেয়েছি। তো যখন যে রেসিপিটা খেতে খুবই টেস্টি লাগে, তখনই কিন্তু আমি শেয়ার করি, তার আগে আমি শেয়ার করি না। তো এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খুবই খুবই ভালো লাগবে।